ইতালির নুলস্তা ভিসা রিজেক্ট করে দিচ্ছে vfs global. VFS global reject করার কারণটা কি, আর কি কি কাগজপত্র জমা দিলে আপনাদের নুলস্তা পাসপোর্ট এবং তার সঙ্গে কী কী কাগজপত্র জমা দিলে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এইটাই বলবো। আর কথা বলবো নুলস্তা আপডেট নিয়ে। ইটালিতে বর্তমান নুলস্তা কীরকম উঠতেছে বা কাদের নুলস্তা উঠতেছে বেশি। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy Vlog। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন, এটাই রিকোয়েস্ট। ইটালির বর্তমানে নুলস্তা আপডেট যেটা, এটা মানে নতুন করে আর কি বলবো আপনাদের, কোনো খবর নাই বললেই চলে। হয়তো দু একটা করে উঠতেছে, আবার উঠতেছে না, এরকম পরিমাণ খুবই কম, না উঠতেছে না বললেই চলে আর কি। যদিও দু চারটা করে উঠতেছে, এরকমই পজিশান। আর এগ্রিকালচার নুলস্তা একটু ধরাধরিভাবেই উঠতেছে। তার কারণ হচ্ছে বিশেষ করে বিগত সময়ে এগ্রিকালচার নুলস্তা নিয়ে যারা ইটালিতে প্রবেশ করেছে তাদের ক্ষেত্রেই আর কি বেশিরভাগই মালিকরা তাদেরকে প্রিফেক্টরায় নিয়ে যায় নাই বা শ্রমিক তার মালিকের সাথে কাজ করে নাই, এরকম বিভিন্ন মানে প্রবলেম হয়েছে আর কি, যার কারণে এগ্রিকালচারটা একটু মানে কড়াকড়ি হয়ে গেছে এখন বর্তমান সময়ে। যেমন আগে স্পন্সর এবং ডোমেস্টিক খুব কঠোরভাবে চেক করে তারপর দিতেছিল নুলস্তা, এখন এগ্রিকালচারের বিষয়ও হয়েছে। তো এটা মানে কড়াকড়ি হয়ে যেহেতু চেক করে নুলস্তা বের হচ্ছে, সম্ভবত নুলস্তা হয়তো কম মানুষদেরই উঠবে, আর এতে আপনাদেরই লাভ বা আপনাদেরই ফায়দা। তার কারণ হচ্ছে আপনারা নিশ্চিন্তে থাকতে পারলেন যে আপনারা ইটালিতে আসবার পরে মালিকদের সাথেই কাজ করবেন আর মালিকরা আপনাদেরকে গ্রহণ করবে। যারা এর আগের বছরে ফ্লুসিতে বা এর আগের ফ্লুসিতে যেসব মালিকরা শ্রমিক আনবার পরে আপনাদেরকে কাজে লায় নাই বা আপনারা যান নাই বা যেটাই হোক, এরকম সব কিছু তারা যাচাই বাছাই করতেছে। হয়তো যারা মালিকদের সাথে কাজ করেন নাই বা যেসব মালিকরা কাজে নেয় নাই বা যেটাই হোক যোগাযোগ হয় নাই, তো এই সব মালিকদের বা এইসব মানুষদের নুলস্তা মনে হয় না যে উঠবে। তো এটা একটা ভালো মানে সিচুয়েশান। তো যাই হোক, যত মানে খারাপ হয় তত আরও সামনের দিক দিয়ে ভালো হয়, এটা মনে রাখবেন। তো নুলস্তা আপডেট হচ্ছে এইটাই, নুলস্তা খুবই কম উঠতেছে, ডোমেস্টিক তো ওঠে নাই বললেই চলে, আর স্পন্সর এবং এগ্রিকালচার খুব কম। তো এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আর vfs global নুলস্তা রিজেক্ট করতেছে। দেখেন, আপনাদেরকে আমরা বলে থাকি বা আমি অনেক টাইমে বলেছি, আপনারা মালিকের ডিক্লারেশন কাগজ বা সত্যতা যে আপনাকে মালিক এখানে আসবার পরে কাজে নেবে বা আপনি মালিকের সাথে কাজ করবেন, এরকম একটা কন্ট্রাক্ট থাকবে, আপনি কয় মাসের কন্ট্রাক্ট, কী কাজে আসতেছেন, অভিজ্ঞতা সনদ, তারপর আপনার মালিকের মানে কাগজপত্র, যেমন মেন জিনিসই হচ্ছে কার্তা ইদেন্তিতা। এটা আপনারা বললে আর কি বুঝবেন না, এটা ঠিকানা আর কি। ইটালিতে ওই মালিকটার বাসা কোন জায়গা বা ওই মালিকের একটা ডিটেলস বা একটা ঠিকানা, এটি হচ্ছে মূল বিষয়। এইসব কাগজপত্র কিন্তু আপনাকে মাস্ট জমা দিতেই হবে vfs গ্লোবালে, যদি আপনি ভিসা নিতে চান তাহলে। কারণ বিগত টাইমে কিন্তু বলে দিয়েছে, মানে ইটালি থেকে বলে দিয়েছে যে অবশ্যই অভিজ্ঞতা সনদ এবং সত্যতা মালিকের, যে এখানে আসবার পরে আপনি ওই মালিকের সাথে কাজ করবেন এরকম। তো এখন নতুন করে যোগ হয়েছে কন্ট্রাক্ট পেপার, যেমন আপনি কতদিন ইটালিতে থাকবেন বা মালিকটার সাথে কতদিন কাজ করবেন এরকম কন্ট্রাক্ট, বা নতুন করে যেটা কার্তা ইদেন্তিতা, এগুলো কিন্তু আমি বলতেছি যে এগুলো যদি জমা করেন, কার্তা ইদেন্তিতা বা কন্ট্রাক্ট পেপার কাজের, এইসব জমা করলে আর রিজেক্ট হবে না। আর রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে একটাই যে কোনো কারণ ছাড়া কিন্তু তারা রিজেক্ট করে না, এটা মনে রাখবেন। হয়তো মালিক রেসপন্স দিচ্ছে না বা আপনারা কোনো কিছু জমা দেন নাই, এতে ভুল হতে পারে আপনার বা আপনার মধ্যস্থলে যারা মানে আবেদন করেছে আপনার জন্য, তাদের যে কোনো ক্ষেত্রে ভুল হতে পারে। তো মনে রাখবেন, এই যেসব জিনিসপত্র আমি বললাম, এসব কাগজপত্র জমা দিলে ইনশাল্লাহ নুলস্তা জমা দেওয়ার পরে ভিসা হওয়ার চান্স থাকবে। আর যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই বা রিটার্ন কোনো মেসেজ আসে নাই, তারা মনে করবেন আপনাদের কোনো না কোনো প্রবলেম হয়েছে বিধায় মেসেজ আসে নাই। আপনারা ফোনটা চেক করবেন, আর না হলে নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, নুলস্তা নাম্বার, পাসপোর্ট নাম্বার এসব ভালোভাবে দেখে শুনে দিতে হবে। আর এসব যদি ভুল করেন তাহলে আসবে না, কোনো ইয়ে পাবেন না আপনারা। তো এটাই আপডেট ছিল। সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই আজকের ব্লগটি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।